হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর অনেক খুশিতে আছি। তো তোমরা যদি একদিনে কভার করতে চাও কার্সিয়ং অ্যান্ড ডাউহিল, তো তোমরা অবশ্যই আসতে পারো। আমি কভার করতে পেরেছি মানে তোমরাও পারবে। আমরা বেরিয়েছিলাম সকাল 9টায় আর বাড়ি পৌঁছে গেছিলাম সব বিকেল 6টায়। আমার একটু ভয়ই করছিল যেতে, আমি প্রথমবার এসেছি এইভাবে। ওঠার সময় তো ঠিক আছে, বাট ভগবান জানে নামার সময় আমার কী অবস্থা হবে। তো এই ভয়ে ভয়ে আমি অনেক আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিলাম।
हम लोग अपना मेंटल हेल्थ ठीक करने के लिए पहाड़ आए हैं। अभी हम लोग डिप्रेशन, एंजाइटी, डर सब में जी रहे हैं।
सबसे ज़्यादा डर।
सबसे ज़्यादा डर तो जब टर्निंग
क्योंकि उसको हम छू के आए हैं ना अभी।
हाँ, तो कर्शियंग पे जो मेन रोड है वो एक रोड ठीक हो रहा है, तो हम लोगों को एक थोड़ा सा घूम के आना पड़ रहा है जो ऑफ रोड है। ला कितना डेंजरस था, जस्ट अभी एक्सीडेंट होते होते नहीं हुआ। मैं भगवान मेरा भला करे।
এই হনুমান মন্দিরটা আমার জানা ছিল না কোথায় ছিল, বাট আমি দেখেছিলাম যে কোথাও একটা আছে। তো আমরা সেখানে এসেছিলাম গুগল চেক করতে করতে। এরপরে আমাদের ইচ্ছে ছিল আমরা যাব হচ্ছে গিদ্দা পাহাড়। এই গিদ্দা পাহাড় খুঁজতে খুঁজতে তো আমাদের জীবন বেরিয়ে গেছিলো যে কোথায় আছে এই গিদ্দা পাহাড়। বাট ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম। আর সাজদীপার খুব শখ হয়েছে এই পাহাড়ে উঠবে, পাহাড়ে উঠে নেচে নেচে বেড়াবে। আর উঠে গেছিলো, আমি বসেছিলাম নিচে আর সে উঠে গেছিলো। তো এখানে একটা সিট ছিল বসার, আর আমি এখানে বসে ভিউটা নিচ্ছিলাম, মানে দেখছিলাম, আর আমার অনেক শান্তি লাগছিল। তো তোমরা যদি গিদ্দা পাহাড়ে ঢুকতে চাও তো তোমাদেরকে এই কাঁটাতারের মাঝখান দিয়ে যেতে হবে, যেটা খুঁজতেই আমাদের মনে হয় আধা ঘন্টা লেগে গেছিলো। তো এই ভিউটা অনেক একটা সুন্দর আর একটা শান্তির ভিউ, যেটা কিনা আমি তোমাদের কাছে শেয়ার করতে চাচ্ছিলাম বারবার। এই জায়গাটায় আমি বসেছিলাম, আমার স্কুটি, আমার হেলমেট আর এই গাছের নিচ। তো গিদ্দা পাহাড়ে একটু বসে টাইম স্পেন্ড করে তারপর আমরা বেরিয়ে গেছিলাম ডাউহিলের জন্য। আর ডাউহিল জায়গাটা তোমরা জানোই কতটা সুন্দর, আর এর খাড়া রাস্তায় তো আমার আবার জীবনটা বার করে দিচ্ছিলো বারবার। আর এই ফুলগুলো অনেক সুন্দর, আর পাহাড়ের এই জিনিসটি সবথেকে বেশি মন কাড়া যে প্রত্যেকটা বাড়িতে ফুল থাকবেই। তো এই খাড়া রাস্তা দিয়ে আমরা আগাচ্ছিলাম, পাইন গাছের মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম। আমার অনেক ভাল লাগছিলো যেতে, কিন্তু এতটা আমি যে কনফিডেন্সলি যেতে পারবো আমি সত্যি ভাবতে পারিনি। আর এখন আমি বিশাল কনফিডেন্স হয়ে গেছি রাস্তা দিয়ে, বিশাল কনফিডেন্স, তোমরা ভাবতে পারবে না কতটা কনফিডেন্স পারি না আমি এখানে পর্যন্ত চলে আসবো। তো আমরা এখন
এখানে নাকি ভূত টুত কিছু থাকে আমরা শুনেছি, মানে আমাদের থেকে বড় জিনিস এখানে থাকে, ভাবতে পারছি না।
তো আমি চলে আসি, আমার অনেকদিন ইচ্ছে ছিল আমি এখানে আসবো, আমি চলে এলাম, ভাবতে পারছি না আমি চলে আসছি।
এই সেই ভুতুড়ে স্কুল, আর হয়তো সে খবর পেয়ে গেছে আমরা আসবো, তার জন্য সে লুকিয়েছিল, একদম বার হয়নি।
আমাদের এই প্ল্যানটা হয়েছিল 4-5 দিন আগে, ঠিক আছে? তাও রাস্তা হাঁটতে হাঁটতে যে আসবি, বলে হ্যাঁ আসবো, চল, বলে ঠিক আছে চল। দেন ও মুখ তুলে চলে আসলো আর আমিও মুখ তুলে ওকে নিয়ে চলে এলাম। তো আমি এই ফার্স্ট টাইম এতটা উপরে এলাম স্কুটি নিয়ে, এতটা উপরে স্কুটি নিয়ে ফার্স্ট টাইম অন গড। আমি কার্শিয়াংয়ের নিচে পর্যন্ত একা একা চালিয়ে এসেছিলাম মানে ভাগ্নির সাথে, কিন্তু এখানে ফার্স্ট টাইম এতটা উপরে, এত খাড়া রাস্তা, ও মাই গড। আমরা কয়েকটা জায়গা কভার করেছি, এখন বিশাল কনফিডেন্স হয়ে গেছে, মানে আলাদাই কনফিডেন্স হয়ে গেছে মানে।
ও চাঁদে চলে যেতে পারবে স্কুটি চালিয়ে, মানে এতটাই ও
সত্যি। তো তোমরা যদি আসতে চাও তো তোমাদেরকে আমি একটা অ্যাডভাইস দিব যে শুধুমাত্র তোমাদের এতটুকু মোটিভেশন দরকার, 10% মৃত্যুর ভয় থাকা, যাতে ভয় না থাকে। আরে যা হবে হবে, এইরকম 10%, ওর 10 আমার 10 মিলে 20, ব্যাস আমরা ওই 20% মোটিভেশনে চলে আসছি, যা হবে দেখা যাবে। তো নিজের বাবার গাড়ি নাও, দাদার গাড়ি নাও, ভাইয়ের গাড়ি নাও, চুপচাপ চলে আসো বান্ধবীকে নিয়ে।
তো আমরা যে স্কুলে ছোটোবেলা থেকে পড়েছিলাম সেটা লাল খয়েরি ছিল, আর বেশিরভাগ এখনকার স্কুল নীল সাদা কালারের হয়। তো এই স্কুলটা দেখে মনে হচ্ছিল হয়তো কারো একজনের চোখ পড়েনি এখনও এখানে।
সো আমরা পৌঁছে গেছি ডাউহিল ফরেস্টে। এই যে ভূতনি। যখন আসছিলাম আমি ভেবেছিলাম আমি এই ভিডিও বানাবো, ওই ভিডিও বানাবো, এটা করবো সেটা করবো, কিন্তু এখানে আসার পর জানি না আমার কী হয়েছে, আমি কিছু বানাতে ইচ্ছা করে না। এখানে রোদ আছে, রোদে চাই, গরম লাগবে।
আমার লাইফের ফার্স্ট ইনকাম, আমার লাইফের ফার্স্ট।
কোনো খেলা নেই, যা আছে সব
हम लोगों का 3 आया और मेरा
30 30 10 40 টাকা।
তিন পানা, তিন পানা।
ভাই 40 টাকা জিতেছে।
আমাদের একদিনে খরচা উঠে গেল।
তো এখন বাজে 3:30, আমরা নিচে নামার জন্য রওনা দিয়ে দিয়েছি, কারণ অন্ধকার হওয়ার আগেই আমাদের নামতে হবে, কারণ না হলে আমি কিছু দেখতে পারবো না আর আমি ঠুকে দেবো কোথাও। তো আমরা কার্সিয়ং পৌঁছে গেছিলাম মোটামুটি 4টে 4:30-র পরে। আর আমরা এবার রাস্তা নিয়েছিলাম টয় ট্রেনের রাস্তাটা, যেটা কিনা দার্জিলিং মোড় দিয়ে আসে হয়তো বা। এখানে আমরা একটু দাঁড়ালাম সোয়েটার পরার জন্য আর তেল ভরার জন্য, আমাদের তেলও শেষের দিকে মোটামুটি। তো এখানে আমরা ড্রেস পরে রওনা দিয়ে দিলাম আবার নিচে নামার জন্য।
তো আমি এখন একটা অফার দিতে যাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের যদি কারোর থাকে যে পাহাড়ে ঘুরতে ইচ্ছে করছে বা বন্ধুবান্ধব নেই, তো তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমাকে একটা ডিএম করে দেবে, একটা মেসেজ করে দেবে, আমি তোমাদের নিয়ে চলে যাব ঘুরতে। কিন্তু হ্যাঁ, স্কুটি আমি চালাবো, সে যেই হও না কেন। So thank you for watching, please subscribe, like, comment and try to share. আর অবশ্যই জানাবে কেউ কেউ আসতে চাও আমার সাথে পাহাড়ে।